সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচি পালনের দ্বিতীয় দিনেও রাজধানীর অনেক এলাকা কার্যত অচল হয়ে পড়ে। রাজধানীর শাহবাগ, নূর হোসেন স্কোয়ার, মৎস্য ভবন, বাংলা মোটর ও ফার্মগেট এলাকায় অবস্থান নিয়ে সড়ক অবরোধ করায় পাঁচ ঘন্টারও বেশি সময় রাজধানীতে যান চলাচল বন্ধ ছিল। এ সময় চরম ভোগান্তিতে পড়েন হাজার হাজার মানুষ। পরে দাবি আদায়ে সরকারকে তিন দিনের আলটিমেটাম দিয়ে কর্মসূচি আপাতত শেষ করেন শিক্ষার্থীরা। মঙ্গলবার রাজপথে কোনো কর্মসূচি নেই আন্দোলনকারীদের। এনামুল কবির রূপমের রিপোর্ট।
বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে শিক্ষার্থীদের মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে শাহবাগে এসে সড়ক অবরোধ করে। একাংশ বাংলা মোটরের দিকে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। সে সময় পুলিশের বেষ্টনী ভেঙে প্রথমে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, পরে বাংলা মোটর চৌরাস্তা ও ফার্মগেটে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে যেতে চাইলে পুলিশের বাধার কারণে যেতে পারেনি তারা। অবরোধকারীরা মিছিল নিয়ে আবারও শাহবাগে সমবেত হন। বিভিন্ন স্থানে যান চলাচলে বাধা দেন অবরোধকারীরা। কোথাও কোথাও মোটরসাইকেল আরোহীদের মারধর করা হয়। একজন জয়েন্ট কমিশনার সহ পুলিশের তিন কর্মকর্তার গাড়ি আটকে রাখেন শিক্ষার্থীরা। রাত সাড়ে আটটার দিকে সরকারকে তিন দিনের আলটিমেটাম দিয়ে সড়কে অবরোধ তুলে নেওয়া হয়।
দেখুন, উনত্রিশ নং অনুচ্ছেদ সরাসরি আমাদেরকে সমর্থন করছে, সংবিধানের উনিশ নং অনুচ্ছেদও আমাদেরকে সমর্থন করছে, ছাব্বিশ নং অনুচ্ছেদও আমাদের দাবিকে সমর্থন করছে। তারপর সংবিধানের যে চারটি মূলনীতির কথা বলা হয় তাতেও আমাদের সমর্থন আছে। সুতরাং আমাদের দাবি যৌক্তিক।
কোটা সংস্কারের দাবিতে মঙ্গলবার রাজপথে কোনো কর্মসূচি থাকছে না, জানান আন্দোলনকারীরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.